সংখ্যালঘুদের উপরে হামলা, সাধারণ জনগণের বাড়িঘর ও দোকানপাট ভাংচুর, লুটপাট এবং অগ্নিসন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করেছে পিরোজপুরের Hindu সম্প্রদায়। শনিবার বিকেলে শহরের টাউনক্লাব সড়কে বাংলাদেশ সাধারণ সনাতন শিক্ষার্থী ব্যানারে প্রতিবাদ সমাবেশ করেছে পিরোজপুরের Hindu সম্প্রদায়। প্রতিবাদ সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় বিভিন্ন স্লোগানের মাধ্যমে প্রতিবাদ জানান Hindu সম্প্রদায়ের লোকজন। এ সময় বক্তারা বলেন, পাঁচ আগস্ট পরবর্তী সংখ্যালঘুদের উপরে হামলা, সাধারণ জনগণের বাড়িঘর ও দোকানপাট ভাংচুর, লুটপাট এবং অগ্নিসন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ জানাই। কেন হিন্দুদের বাড়িতে লুটপাট ভাংচুর করা হয়েছে আমরা এর বিচার চাই। শুধু বাড়িঘরে লুটপাট নয়, দেশের অনেক স্থানে মন্দির ভাঙা হয়েছে, সাধারণ সংখ্যালঘুদের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, সবকিছুর বিচার করতে হবে। অবিলম্বে প্রশাসনের সহায়তা চান Hindu সম্প্রদায়। Reporter Press Times twenty four dot com.
আমার মন্দির ভাঙবে কেন? আমার ঘরে আগুন কেন? জবাব চাই, জবাব চাই।